সুপ্রিয় দর্শক, Ekattorer Kotha সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জয়রা হিমেল, ক্যামেরায় রয়েছেন সাইদুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে সিলেটের যে কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম রয়েছে, সেই নজরুল ইসলাম অডিটোরিয়াম থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। এখানে জুলাই আগস্টের যে বর্ষপূর্তি উপলক্ষে এখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে বর্ষপূর্তি রয়েছে, সেই বর্ষপূর্তি উপলক্ষে এখানে আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে। সেই আলোকচিত্র প্রদর্শনী উদ্বোধন করছেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। এছাড়া রয়েছেন সিলেটের জেলা প্রশাসক সহ যা প্রশাসনিক কর্মকর্তা। বেলুন উড়ানোর মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে বেলুন উড়ানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হচ্ছে। আপনারা সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে বেলুন উড়ানোর মধ্য দিয়ে আজকে যে এই আলোকচিত্র প্রদর্শনী তিন দিন ব্যাপী, সেই তিন দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হচ্ছে। দর্শক, আপনারা সাথে থাকবেন, আপনারা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তিনি যে আজকে যে আলোকচিত্র প্রদর্শনী, সেই প্রদর্শনী পরিদর্শন করবেন এবং হয়তো এক পর্যায়ে সাংবাদিকদের সাথে কথা বলবেন। ফিতা কেটে উদ্বোধন করছেন, আলোকচিত্র প্রদর্শনীর ফিতা কেটে উদ্বোধন করছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনার সাথে থাকবেন। কি লাগাইলা ভাই, ডাকাইলা ডাকাইন কেনে? আমরা দেখতে পাচ্ছি যে ফিতা কেটে উদ্বোধন করা হচ্ছে। আপনার সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাইয়া, আমরা নিউজের জন্য একটা ছবি নিয়ে নিই, একটু এই পাশে চলে আসি। দর্শক, আপনারা সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের, গত বছরের দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে চিত্র রয়েছে সেই চিত্রগুলো পরিদর্শন করছেন সিলেটের বিভাগীয় কমিশনার, সিলেটের জেলা প্রশাসক সহ এখানে দেখতে পাচ্ছি আমরা রয়েছেন সিলেটের সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রফিন রেজাই রাফিন সরকার সহ যারা প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন তারা পরিদর্শন করছেন। আপনারা সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি যে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আলোকচিত্র যারা একটি সংগঠন রয়েছে সেই সুপা, সেই সুপার আয়োজনে আজকে এই ধরনের প্রদর্শনী তারা আয়োজন করেছে এবং এই আলোকচিত্র প্রদর্শনী পরিদর্শন করছেন সিলেটের বিভাগীয় কমিশনার সহ জেলা প্রশাসক এবং প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। আমি ফোন দিচ্ছিলাম আপনারে,
ও ফোন দিছিলেন আপনি, ঠিক আছে।
আমি বুঝি আর আপনি ব্যস্ত।
বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা, এক হাতে মোবাইল।
এখানে পরিদর্শন করছেন প্রশাসনিক যারা কর্মকর্তাবৃন্দ রয়েছেন তারা। দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখতে চাই যে আজকের যে এই যে কর্মসূচি কর্মসূচি সেটার সেটার আয়োজক হিসেবে রয়েছে সিলেট জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি পালিত হচ্ছে এবং সহযোগিতায় রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলোকচিত্র সংগঠন, Shahjalal university photographers association সুপা। সেই সুপার নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা অতিথিদেরকে ঘুরে ঘুরে যে স্থির চিত্রগুলো রয়েছে সেই স্থির চিত্রগুলো দেখাচ্ছেন। ফ্রেম কই? আপনারা তো বৃষ্টি পড়ে না, আপনাদের এখানে বৃষ্টি পড়েনি, এই যে শরীর ড্রাই হয়ে গেছে একদম, আর আমরা স্যাঁতস্যাঁতে।
বৃষ্টিতে ভিজা, দাঁড়ান দিচ্ছি ক্যাব থাকা যায়, মাঠ ক্যাব ভিজা তো পুরোটা কিন্তু ভিজা।
আজকে গণজাগরণের গল্প, তরুণদের ক্যামেরায় জুলাই বিপ্লব, এই শিরোনামে সিলেটে আয়োজন হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে তিন দিনব্যাপী ব্যতিক্রম ধর্মী আলোকচিত্র প্রদর্শনী। আজ থেকে আগামী পাঁচ আগস্ট অর্থাৎ তিন, চার ও পাঁচ আগস্ট সিলেটের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে প্রাঙ্গণে এই প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বর্তমানে সেই প্রদর্শনী পরিদর্শন করছেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী, সিলেটের জেলা প্রশাসক সহ সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা রাফিন সরকার সহ যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন তারা এই প্রদর্শনী পরিদর্শন করছেন। পরিদর্শন শেষে হয়তো সাংবাদিকদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনার সাথেই থাকবেন।
ইসলামী ব্যাংক হসপিটালে চলে যান, আহনাফ ওখানে আছে। পরে ওখানে কোনো জায়গায় আহনাফের নাম নাই। পরে এই পাশেও একটা হসপিটালে আমরা খোঁজ করি, এদিকেও নাই।
তো আমি আবার এখন তখন চিন্তা করি কি তো বাইক বললো মাত্র কতক্ষণ হয়েছে, অন্য টাইমে তো হয়তো দশ পনেরো মিনিট বা আরো বেশি হলে এত এত ব্যস্ত হই না, দৌড়ে ভিতরে নিজের ভিতরে অশান্তি।
এখানে আমরা দেখতে পাচ্ছি গণজাগরণের গল্প, তরুণদের ক্যামেরা জুলাই বিপ্লব। এখানে আপনারা জানেন যে সিলেটের যে সাংবাদিক শহীদ তুরাব, তার তুরাবের শেষ শ্বাস এক শহীদ সাংবাদিকের গল্প, সেই একটা ছোট একটা
আর তখনই আমি আবার দেখতেছি, আমি যে হাঁটে আমার পাটা মানে মাটিতে লাগে না। আমি এখন কি রে কেমন লাগে এটা। আসলে তখন গুলিটা যে শব্দটা পাইছি সে আসলে মারার সাথে সাথে একটা গুলি গুলি সাউন্ড পরপর দুটো, একটা মারার লগে লগে তো আমি দৌড়ে বেরিয়ে ভিতরে, এরপর আরেকটা।
লেখনী রয়েছে, সেটিও পরিদর্শন করছেন অতিথিরা।
আসলে ওই গুলিতে আসলে আমার ছেলের গায়ে পড়ছে, আমি এখনই বুঝছি পুরো আমার ফাটায় মনে হয় কেমন জানি মানে আমার পুরো শরীরটাই মানে একদিকে করতেছে। তখন তখন ওই মুহূর্তে ওরা আব্বুর ফোন পাইয়ে গেছে গা। ওরা আব্বু তো আমার ছেলের ফোন দিতেছে, কোন এক ছেলে মানে ফোন দিয়ে বলছে আঙ্কেল আপনার ছেলে নাই, আপনারা সরা উদ্ভিদে যান। ওরা আব্বু বলে যে কি তুমি এগুলো কি বলো, আমার ছেলের সাথে দু তিন মিনিট আগে এই চারটা মিনিট ফোন গিয়ে চেক করে দেখলো চার মিনিট আগে আমার ছেলের সাথে কথা হয়েছে। ওরা তো ওরা আব্বু বলে যে কি আমার ছেলের সাথে আমার লাগে কিছুক্ষণ আগে কথা বলি, কি আমার ছেলে নাই, তোমরা এগুলো কি বলো? হ্যাঁ আঙ্কেল নাই, আপনারা সরা উঠতে যান।
যে বৈষম্য বিরোধীর পেজ ছিল, ওই পেজে আহনাফের ছবিটা শেয়ার করে কে বা কারা, যে এই ভাইটা মিরপুর দশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, যদি কেউ চিনে থাকেন দ্রুত শেয়ার করেন। তো তখন তো ইন্টারনেট নাই, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভাগীয় কমিশনার সহ প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এই মুহূর্তে ঘুরে ঘুরে দেখছেন যে আলোকচিত্রগুলো রয়েছে বা স্থির চিত্রগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখছেন।
তো আমার আমি সবার হাতে পায়ে ধরি যে কোথায়, ও তো কোনো নাম ছিল না, বাবার আইডি কার্ড ছিল না, ফোনটাও পাইনি আমরা। তো ওইখানে একটা লোক ছিল, ওই লোকটা ওনার বাসার পাশেই ছিল, বাসার পাশেই গিয়ে পরে ওয়াইফাই কানেক্ট করে হোয়াটসঅ্যাপে ছবিটা আমরা নেই।
এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভিডিও প্রদর্শন করা হচ্ছে, সেই ভিডিও ভিডিওতে আসলে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের চিত্র সেটি তুলে ধরা হচ্ছে।
তো ওর বাবা তো মানে ছবিটা দেখে কাঁদতে কাঁদতে মানে অজ্ঞানের মতো হয়ে আসে।
দর্শক, আপনার সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি ওর বাবাকে দেখে আমার আর জ্ঞান থাকে না, আমি ছবিটা দেখিও না, আমি ওখানেই পড়ে যাই। আমাকে কিভাবে উঠায় কোথায় নিয়ে গেছে আমি জানি না। যখন জ্ঞান আসে আমি দেখি যে আমি ওই হসপিটালের চেয়ারে বসে আছি। তো ওখান থেকে আমার ভাস্তি আবার ছবিটা নিয়ে অনেককে দেখায়। তো ওখানে যে ক্যান্টিন বয়, যে আহনাফকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছিল, ও হচ্ছে ও ছবিটা দেখে চিনতে পারে। তো বলতেছে যে হ্যাঁ।
এই দেখো, এই দেখো, এই ছেলে হিরো, সুপার হিরো, ছোট একটা বাচ্চা না, কিশোর। দেখছো, এই এই দেবজিৎ, দেখো এই ছেলের দিকে দেখো। রাইট, এই আপনাদের কিন্তু পানিতে পা ভিজে যাচ্ছে। এটা হলো
এটা আমাদের ইউনিভার্সিটি হল, আর কি, আপনার নাম চেঞ্জ করা হচ্ছে।
আমরা একটু পানি থেকে একটু বাঁচার চেষ্টা করবো না। এটা একটা বাচ্চার ছবি।
হ্যাঁ, এটা আমরা ইউনিভার্সিটি ছাত্রলীগ সবাইকে বের করে দেওয়া।
তোমার ষোলো তারিখ নাকি জুলাই তো মনে করো যে পনেরো তারিখ অ্যাটাক করলো না, তাহলে ষোলো তারিখ তো সব সারা দেশে ক্যাম্পাস
ষোলো তারিখ উপরেরটা হচ্ছে বিজয়ের, মানে পাঁচ তারিখের, এটাও পাঁচ তারিখের ছবি, এটাও আঠারো তারিখের। এটা এটা হচ্ছে আঠারো তারিখের ছবি। আমাদেরকে সব স্টুডেন্টদেরকে হল থেকে বের করে দেওয়া ক্যাম্পাস।
হ্যাঁ, তোমাদের পাবলিক ইউনিভার্সিটি গুলো প্যাকেট করলো বোধ হয় কত, সতেরো তারিখ নাকি?
হ্যাঁ, সতেরো তারিখ, সতেরো আঠারো তারিখ, আমাদের আঠারো তারিখ সকালে ভোরবেলা সবাইকে বের করে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই যে কি মেস টেস বা ক্যাম্পাসের সারাউন্ডিং কি
হ্যাঁ, রাত্রে হচ্ছে অ্যাটাক করে বের করেছিল, আমরা অনেক আতঙ্কে ছিলাম তখন। এটা মানে আন্দোলন জয়ের পরে। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি এরিয়ার এদিকে, তখন হচ্ছে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া চলছে। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের মেয়েরা সবাই হচ্ছে আন্দোলন করার জন্য একদম হল থেকে লাঠি সোটা নিয়ে।
তোমাদের ছবি টবি আছে?
আমাদের হ্যাঁ, আমাদের মেম্বারদের ছবি আছে।
এটা হচ্ছে স্যার গ্রাফিক।
হচ্ছে একটা গ্রাফিতে।
ছবিটা কার শুট করা এটা আর বের করা যাবে
না না, এটা আমাদের কাছে রেকর্ড আছে। হ্যাঁ, সবার কাছে রেকর্ড।
আমরা দেখতে পাচ্ছি যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা এই যে সংগঠনের আয়োজনে এই চিত্রগুলো প্রদর্শন করা হচ্ছে, সেই সংগঠনের নেতৃবৃন্দ, সেই শিক্ষার্থীরা এখানে অতিথিদের ঘুরে ঘুরে দেখাচ্ছেন এবং তাদের সাথে কথা বলছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজা নবী, সিলেটের জেলা প্রশাসক শের মাহবুব মুরাদ এবং যে সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা রাফিন সরকার সহ প্রশাসনিক কর্মকর্তারা এখানে এই আলোকচিত্র এবং স্থিরচিত্র প্রদর্শনী পরিদর্শন করছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই কথা বলার চেষ্টা করব বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে, জানার চেষ্টা করব আজকের এই, আপনার সাথেই থাকবেন। আমরা কথা বলবো সিলেটের বিভাগীয় কমিশনার মহোদয় এখানে পরিদর্শন করছেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করবো আজকের এই প্রদর্শনী ঘুরে তার মনের অনুভূতির কথা।
Scenic beauty, centuries-old heritage, archaeological sites, and natural wonders, valuable and precious. But what's more precious is the people. Their honesty, warm nature,
যদি আপনি অনুভূতি জানান।
hard work, and
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে এই যে প্রদর্শনী পরিদর্শন করেছেন, তো আজকের এই প্রদর্শনীর পিছনের গল্পটা যদি একটু বলতেন বা আপনার মনের অনুভূতির কথা জানতে চাচ্ছি। আজকে গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি, সেই উপলক্ষে এই প্রদর্শনীর পিছনের কারণটা এবং এটার পিছনের গল্পটা যদি জানতাম।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের জুলাই যে গণঅভ্যুত্থান, সেটির বর্ষপূর্তি চলমান এবং ঠিক এক বছর আগে এই সময়টা আজকের মতো এরকম স্থিতিশীল ছিল না। সে ছিল আন্দোলন মুখর, সংগ্রাম মুখর, এবং আজকে যেমন বৃষ্টি স্নাত, সেদিনও বৃষ্টি স্নাত ছিল, তবে এর সাথে রক্ত স্নাত ছিল।
This is what brought us July. This is what made us stand together and protect each other. When the country was literally about to obliterate from its borders.
আমাদের আজকের যে এই প্রদর্শনী, সেটার পেছনের মূল যে idea, সেটি হলো আমাদের স্থানীয় সরকার বিভাগের idea.
And this is the very spirit which brought us together in the face of a natural disaster which came right after the July uprising.
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার বিভাগ, ওনারা আমাদেরকে জেলা পর্যায়ে বিভিন্ন রকমের আইডিয়া জেনারেট করতে বলেছিলেন। তারই প্রেক্ষিতে আমরা মোট তিয়াত্তরটি idea পাই এবং এর মধ্যে থেকে দুটো আইডিয়া, একটি হলো ভিজুয়াল করিডোর আইডিয়া, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, আর একটি হলো যে তারুণ্যের চোখে July Biplab, সেটি আমরা বিভিন্ন ছবির মাধ্যমে এখানে পোর্ট্রে করা হয়েছে।
This is what makes the world trust our hard-working people. This is what brought the people of Bangladesh the Economist Country of the Year Award twenty twenty-four.
এবং আমাদের যে Shahjalal University of Science and টেকনোলজির যে স্টুডেন্টসরা, মূলত তারাই এই ছবিগুলো সংগ্রহ করেছে বিভিন্ন সোর্স থেকে। সংগ্রহ করার পরে এটা প্রদর্শনীর উপযোগ্য করে তারা এটি প্রদর্শনীতে নিয়ে এসেছে। এবং এই ছবিগুলোর পেছনে যাদের ক্রেডিট রয়েছে, আমরা বলেছি সেই ক্রেডিটটি অ্যাকনলেজ করার জন্য, এবং ছবির নিচে ক্যাপশন দেওয়া হয় নাই, আমরা বলেছি ক্যাপশন ভবিষ্যতে সোর্স থেকে সংগ্রহ করে যে কোন জায়গায় কবে কখন কীভাবে এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে এবং এই ছবিগুলোতে যারা আছে তাদের যদি পরিচয় আমরা দিতে পারি তাহলে একটি পরিপূর্ণতা পাবে। আমরা মনে করি যে জুলাই এদেশে বিগত বছরে যে জুলাইয়ের যে ঘটনা, সেটি আমাদের চেতনাকে একটি বলা যায় যে এমন পর্যায়ে নিয়ে গেছে যেটি আমাদের মনে হয়েছে যে বাংলাদেশ একটি পুনর্জন্ম হয়েছে। তো সেই জন্য জুলাইয়ের চেতনা মানে পুনর্জন্ম গ্রহণকৃত বাংলাদেশের চেতনা। জুলাইয়ের চেতনা মানেই হলো এই চেতনার সাথে আমাদের এই যে শিশুদের ছবি আছে, শিশু কিশোর থেকে শুরু করে একেবারে সিনিয়র সিটিজেন, তাদের চেতনা সমৃদ্ধ হয়েছে। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, গোত্র, কোনো রকমের বয়স অথবা অন্য কোনো এখানে পরিচয় না। এখানে একটাই পরিচয় হলো তারা ফ্যাসিবাদের এগেনস্টে দাঁড়িয়েছিল এবং এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করে স্বৈরতন্ত্র এবং একনায়কতন্ত্রের কবরের উপরে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য তারা এই ত্যাগ করেছে। আপনারা জানেন যে বাংলাদেশে অন্যান্য জায়গার মতো সিলেটে এই প্রতিরোধ আন্দোলন একইভাবে শুরু হয়েছিল ছাত্র জনতার প্রতিরোধ আন্দোলনে। আমাদের এখানে আপনারা জানেন যে অনেকেই শাহাদত বরণ করেছে, নিজের জীবন তারা বাজি রেখে রাজপথে নেমেছিল এবং তাদের বুকের তাজা রক্ত তারা রাজপথে ঢেলে তারা ইতিহাসের সাক্ষী হয়ে গেছে, ইতিহাসে তাদের জায়গা করে নিয়েছে যে জায়গাটি কখনো মুছে ফেলবার নয়। আমরা মনে করি জুলাইয়ের চেতনা অনন্তকাল বেঁচে থাকবে এবং এখানে যারা ত্যাগ এবং যারা তাদের পুরো সবকিছু বিসর্জন দিয়েছে তাদের অনন্য মর্যাদা ইতিহাসে একটি পৃথক চ্যাপ্টার হিসেবে সংযোজিত হবে। সেজন্য আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল। আজকের এই সময়ে দাঁড়িয়ে আমরা যারা সেই সময়ের যারা সৈনিক তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা শাহাদত বরণ করেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে, যারা আহত অবস্থায় এখনো আছেন তাদের সুস্থতা কামনা করছে এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। এবং সরকার আজকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি সবসময় সমব্যথী হয়ে যেভাবে অগ্রসর হয়েছে, ভবিষ্যতেও সেই তাদের প্রতি সহানুভূতি এবং সহযোগিতা, সহমর্মিতা নিয়ে পাশে দাঁড়িয়ে থাকবে, সেই অঙ্গীকার আমরা ব্যক্ত করছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে। আমরা মনে করি যে আমাদের এই সন্তান এবং আমাদের যারা এই ছাত্র জনতা যারা জীবন দিয়েছে তারা আমাদেরকে একটি নতুন একটি দিগন্ত উন্মোচন করে দিয়েছে। একটি অন্ধকার থেকে আলোর পথে, একটা আলোর দিশারি হিসেবে তারা আমাদেরকে আলোর পথ দেখিয়েছে। সুতরাং আমরা মনে করি ছোটদের কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। যখন বড়রা বিভিন্ন সুবিধাবাদের সাথে নিজেদেরকে একাত্ম করে যখন নিজেরা বিলীন হয়ে গেছে ফ্যাসিবাদের সাথে, সেই সময় আমাদের যাদের মধ্যে বুকের মধ্যে বিশুদ্ধতা ছিল, যাদের হৃৎপিণ্ড বিশুদ্ধ ছিল, যাদের চেতনা বিশুদ্ধ ছিল, যাদের হৃদয় বিশুদ্ধ ছিল, তারা এখানে দাঁড়িয়ে এই ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আন্দোলন করে এই বাংলাদেশকে বাঁচিয়েছে এবং নতুন বাংলাদেশকে এই জাতির কাছে উপহার দিয়েছে। আমরা এই নতুন বাংলাদেশকে নিয়ে সামনের দিনগুলোতে সততা, ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, দেশপ্রেম এবং সকল রকম বৈষম্য, শোষণ, নির্যাতন, নিপীড়ন, দুঃশাসন এর ঊর্ধ্বে উঠে আমরা দেশকে পরিচালনা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করি যাতে আমরা এই অঙ্গীকার বাস্তবায়ন করতে পারি এই জাতির জন্য এবং এই দেশের মানুষের জন্য।
আচ্ছা, তিন দিন ব্যাপী এই কর্মসূচি বা এই আলোকচিত্র প্রদর্শনী যেটা শুরু হয়েছে, এখানে আমরা জানি যে বৈরী আবহাওয়া বা সিলেটে বৃষ্টির প্রবণতা একটু বেশি, সেক্ষেত্রে এই যে চেতনাগুলো আসলে তুলে ধরা হয়েছে, যা পিছনের ইতিহাসগুলো তুলে ধরা হয়েছে, এগুলো দেখার জন্য আগামী প্রজন্ম দেখার জন্য তাদের অভিভাবকদের প্রতি আসলে কোনো অনুরোধ থাকছে কিনা?
অভিভাবকদের প্রতি আমরা জানি যে জুলাইয়ের সময়ে অনেক অভিভাবক তাদের সন্তানদেরকে রাজপথে তারা নিজেরাই বলেছে, বাবা যুদ্ধে যাও, এদেশকে রক্ষা করো। তারা আমাদের আমাদের তারা চেতনার বাতিঘর। আমরা মনে করি এই ধরনের যারা অভিভাবক আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধায় অবনত। আর অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেক সন্তান যারা অভিভাবকের অনুমতি ছাড়াই, যারা শুধুমাত্র তাদের সহপাঠী অথবা তাদের বন্ধু অথবা স্বজন অথবা এই যে মানবতার যে বিপর্যয়, সেই বিপর্যয়কে তারা সহ্য করতে না পেরে তারা রাজপথে নেমেছিল। এবং সেক্ষেত্রে অনেক পিতামাতা জানেও না যে তাদের সন্তান রাজপথে চলে গিয়েছে আন্দোলনে সংগ্রামে, তার সন্তান যে বুক টান করে দাঁড়িয়েছে এবং এদেশের জন্য জীবন দিয়েছে, অনেক পিতামাতা তার অভিভাবকও জানতো না। সেই সব সন্তানদের প্রতি, সেই সব অভিভাবকের প্রতি আমাদের অনন্ত শ্রদ্ধা।
ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা কথা বলছিলাম সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী ওনার সাথে। তিনি যেমনটা জানিয়েছেন যে আজকের এই যে আলোকচিত্র প্রদর্শনী, সেটা আসলে বিগত সময়ে যে আন্দোলন এবং পরবর্তী গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের একটি স্মারক হিসেবে উন্মোচিত হয়েছে এবং সেই যে গণ অভ্যুত্থানের যে চিত্র প্রদর্শনী চলছে, সেই চিত্র প্রদর্শনীতে যারা আগামী প্রজন্মের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদেরকে এই প্রদর্শনী কেন্দ্রগুলো ঘুরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে লাইভে সংযুক্ত করে দেখানোর চেষ্টা করেছি। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।